আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের বিখ্যাত একটি পার্ক, ম্যাজিক আইল্যান্ড পার্ক। আর এই ম্যাজিক আইল্যান্ড পার্কে অসাধারণ কিছু দেশি বিদেশি রাইড রয়েছে। তার মাঝে এখানে ডাইনোসর পার্ক রয়েছে, ওয়াটার পার্ক রয়েছে। এই ম্যাজিক আইল্যান্ড পার্কে কিভাবে আসবেন, কোথায় কোথায় ঘুরবেন, কত টাকা খরচ হতে পারে, তার একটি বিস্তারিত ধারণা আপনাদেরকে দেব। চলুন আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাই। প্রথমেই জানিয়ে রাখি ম্যাজিক আইল্যান্ড পার্কে কিভাবে আসবেন। আমি যেহেতু নারায়ণগঞ্জে থাকি, তাই প্রথমে আমি আসব যাত্রাবাড়ি। আর এই যাত্রাবাড়ি থেকে চল্লিশ টাকা সিএনজি ভাড়া দিয়ে কদমতলী বাস স্ট্যান্ড। আর এই কদমতলী বাস স্ট্যান্ড থেকে বিশ টাকা সিএনজি ভাড়া দিয়ে চলে আসলাম ম্যাজিক আইল্যান্ড পার্কের গেটে। হ্যাঁ, মেইন গেট থেকে এক মিনিট পায়ে হেঁটে চলে আসলাম টিকিট কাউন্টারের সামনে। আর এই টিকিট কাউন্টার থেকে ছয়শো টাকা দিয়ে একটি টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করেই প্রথমে আপনাদেরকে দেখাবো এখানে যে ডাইনোসর পার্ক রয়েছে সেই ডাইনোসর পার্কের সৌন্দর্য। তারপরে দেখাবো এখানে বিখ্যাত যেই ওয়াটার পার্ক রয়েছে সেই ওয়াটার পার্কের সৌন্দর্য। সর্বশেষে দেখাবো এখানে যে ম্যানুয়ালি পার্ক, আর এই ম্যানুয়ালি পার্কে দেশি বিদেশি বিভিন্ন রকম রাইড রয়েছে, সেই রাইডগুলো চলুন দেখতে থাকেন। ম্যাজিক আইল্যান্ড পার্ক। কে বলেছে ডাইনোসর হারিয়ে গেছে? আসল ডাইনোসর হারিয়ে গেলেও নকল ডাইনোসর আজও রয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এই ম্যাজিক আইল্যান্ড পার্কে বিভিন্ন প্রজাতির ডাইনোসর বানিয়ে রাখা হয়েছে এবং এই ডাইনোসরগুলো লড়াচড়া করে এবং এখানকার ডাইনোসরের সাউন্ড সিস্টেমগুলো অসাধারণ। বড় বড় ডাইনোসরের পাশাপাশি এখানে ছোট ছোট ডাইনোসরও রয়েছে। পরিবার পরিজন নিয়ে, নিজের ছেলে মেয়েদেরকে নিয়ে এবং বাবা মাকে নিয়ে, প্রিয় মানুষকে নিয়ে চলে আসতে পারেন এই ম্যাজিক আইল্যান্ড পার্কে। অসাধারণ এই পার্কটি বিভিন্ন ডাইনোসর এবং বিভিন্ন রাইড দিয়ে ভরপুর এই ডাইনোসর পার্ক এবং ম্যানুয়ালি পার্ক। আর ওয়াটার পার্ক তো এখানকার বিখ্যাত। ডাইনোসরের ডিমও রয়েছে এখানে। এই যে দেখেন, ডাইনোসরের ডিমের ভিতরে আপনারা ছবি তুলতে পারবেন এবং বিশাল আকৃতির এখানে একটি গরিলা তৈরি করে রাখা হয়েছে। অসাধারণ এই গরিলাটি কিন্তু লড়াচড়া করে। তাই আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে চলে আসতে পারেন এই ম্যাজিক আইল্যান্ড পার্ক, আর এখানকার সৌন্দর্যগুলো উপভোগ করতে পারেন। এই যে দেখেন, এখানে একটি ডাইনোসর গান বাজনা করা অবস্থায় রয়েছে। খুবই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে এই ম্যাজিক আইল্যান্ড পার্ক। চলুন আপনাদেরকে ওয়াটার পার্কের ভেতরের সৌন্দর্য দেখাই। এই হলো ওয়াটার পার্কের গেট। আজকে আমি চলে এসেছি ম্যাজিক আইল্যান্ড পার্ক, আর ম্যাজিক আইল্যান্ড পার্কের ওয়াটার পার্কের ভেতরে রয়েছি। আর এই ওয়াটার পার্কের ভেতরে কি কি রাইড রয়েছে তা আপনাদের মাঝে দেখাবো। চলুন এক এক করে দেখাই এই ম্যাজিক আইল্যান্ড পার্কের ওয়াটার পার্কে কি কি রাইড রয়েছে আর এখানকার সৌন্দর্যগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। সঙ্গে থাকেন এবং দেখতে থাকেন এই ম্যাজিক আইল্যান্ড পার্ক। অনেকে হয়তো ভাবে পার্ক মানে খারাপ জায়গা, আসলে তা নয়। পার্ক কিন্তু একটি বিনোদন কেন্দ্র। কিছু কিছু পার্ক হয়তো খারাপ হতে পারে, কিন্তু কিছু কিছু পার্ক অসাধারণ একটি বিনোদনের জায়গা। ম্যাজিক আইল্যান্ড পার্ক অসাধারণ একটি বিনোদনের জায়গা। এখানে আসলে বুঝতে পারবেন এখানে খুবই বিনোদন এবং আনন্দ করার মতো একটি জায়গা। বড় আর ছোট নেই, এখানে সব বয়সের মানুষই এসে আনন্দ করতে পারে। আজকে আমি বেশি কিছু বলবো না, শুধু এই ওয়াটার পার্কের সৌন্দর্যগুলো আপনাদের মাঝে তুলে ধরব এবং এই পার্কটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানকার সৌন্দর্যগুলো এক এক করে দেখাই এবং আপনারা উপভোগ করেন। সর্বশেষে একটি কমেন্ট করে যাবেন আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগছে। আপনাদের কমেন্টের আশায় থাকবো কিন্তু আমি। চলুন এক এক করে দেখাই এখানকার সৌন্দর্য। দেখতে থাকেন ম্যাজিক আইল্যান্ড পার্ক ওয়াটার পার্কের সৌন্দর্য।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
এবার আপনাদেরকে দেখাবো এই সিঁড়ি বেয়ে অনেক উপরে উঠতেছি, উপর থেকে টিউব নিয়ে কিভাবে স্লিপ কেটে নিচে নামি তার একটি সৌন্দর্য এবং অসাধারণ এই রাইডটির সৌন্দর্য দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন কতটা উঁচুতে উঠেছি।
এখান থেকেই টিউব দিয়ে এই যে গোল আকৃতির যে রাইডটি দেখতে পাচ্ছেন, এটি দিয়ে স্লিপ কেটে পানিতে পড়ব। আরও একটি কথা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার এই ছোট্ট পরিবারটি সাবস্ক্রাইব করে বড় করে দিবেন। এরপরে আপনাদেরকে দেখাবো ম্যানুয়ালি পার্কের যেই দেশি বিদেশি রাইডগুলো রয়েছে সেগুলো। চলুন দেখাই। আমার সামনে যেই রাইডটি দেখতে পাচ্ছেন এটি হলো উড়ন্ত দোলনা। আর এখন যে রাইডটি দেখতে পাচ্ছেন এটি হলো গাড়ির রাইড। দুপুর হওয়ার কারণে এই রাইডগুলো এখন বন্ধ রয়েছে। বিকেলবেলা এই রাইডগুলো চালু থাকে। অসাধারণ একটি রাইড এই মোটরসাইকেলের রাইড। এই রাইডটি কিন্তু খুবই চমৎকার এবং খুবই বিনোদন করা যায় এই রাইডটিতে। এই যে মেরিগোল্ডের যে রাইডগুলো, অক্টোপাসের রাইড রয়েছে এখানে। আরও বেশ কিছু এখানে রাইড রয়েছে, তার মাঝে এই যে মৌমাছির একটি রাইড, ছোট বড় সবার পছন্দ এই রাইডটি। এখানে আরও বিভিন্ন রাইড রয়েছে, তার মধ্যে বাম্পার কার রাইড রয়েছে, ভয়ঙ্কর এই একটা রাইড রয়েছে। এই রাইডটি হলো space tree, space trip ride. আরও একটি এখানে এই রাইড দেখতে পাচ্ছেন। আরও বেশ কিছু রাইড রয়েছে। সবগুলো রাইড দেখাচ্ছি না, কারণ ভিডিও বড় হয়ে যাচ্ছে তাই।
এইরকম পার্কের ভিডিও পেতে এবং বাংলাদেশের দর্শনীয় স্থানের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করিব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।